ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোথায় অবস্থিত? খড়গপুর, গোরক্ষপুর, বারাণসী, কানপুর। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের এখানে 42টা প্রশ্ন রয়েছে। যদি তুমি এর মধ্যে 20 নম্বর পাও তাহলে ভেবে নেবে তুমি পরীক্ষায় পুলিশের প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবে। তো প্রথম প্রশ্নের দিকে যাওয়া যাক। তার আগে একটা কথা বলি, এই ভিডিওতে তোমাদের লাইকের টার্গেট রাখলাম 800টা, আশা করি তোমরা সবাই পূরণ করে দেবে। আর একটা কথা, তোমাদের ইতিহাস ভূগোলের বিগত বছর 2005 সাল থেকে 2021 সালে যত প্রশ্ন হয়েছিল সংবিধান থেকে, সমস্ত কিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সমস্ত ক্লাসগুলো ফলো করো, তোমরা সেখান থেকে কিন্তু জিকে অনেকটি কমন পাবে। ওকে, তো চলো প্রথম প্রশ্ন, 2020 সালের জল দিবসের থিম কী ছিল? জল ও বাঁচাও, জল ও আবহাওয়া পরিবর্তন, বিশুদ্ধ জল ও আবহাওয়া পরিবর্তন, জল ধরো জল ভরো। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু তোমাদের জল ও আবহাওয়া পরিবর্তন। Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, নার্গিস ঘূর্ণিঝড় হয়েছিল 2006 সালে, 2007 সালে, 2008 সালে, 2012 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2008 সালে। তো তোমরা অনেকে বলছো দাদা কোশ্চেনগুলো টাফ হচ্ছে, তো এটা তোমাদের WBPর জন্য, আরও যে কোনো পরীক্ষায় তোমাদের এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? যে কোনো চাকরির পরীক্ষায় তোমরা কমন পাবে, ওই কারণে তোমাদের কোশ্চেনগুলো একটু হার্ড লেভেলের দেওয়া হচ্ছে। দেখে নাও নেক্সট প্রশ্ন, আমেরিকার ইতিহাসে প্রথম উপরাষ্ট্রপতি হলেন Kamala Harris, Jimmy Carter, Mike Pence, M James. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Kamala Harris. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, 21তম আইন কমিশনার চেয়ারম্যান হলেন কে? Rekha Sharma, Nandakumar Rai, BS Chauhan, KN Vyas. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু BS Chauhan. Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে পরীক্ষায়, ফুটবলের রাজপুত্র দিয়াগো মারাদোনা কবে প্রয়াত হলেন? 2020 সালে 25শে অক্টোবর, 2020 সালের 25শে নভেম্বর, 2020 সালের 30শে অক্টোবর, 2020 সালের 18ই আগস্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তর আশা করি তোমরা সবাই পারবে, যেটা হবে কিন্তু 2020 সালে 25শে নভেম্বর। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এরকম টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় থাকবে ঘুরিয়ে পেঁচিয়ে, ঠিক আছে? আইসিসির নবীনযুক্ত চেয়ারম্যান হলেন কে? তো আইসিসির নবনিযুক্ত চেয়ারম্যান হলেন কে? Ravi Shastri, Sachin Tendulkar, Greg Barclay, Sourav Ganguly. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা সবাই বলবে সৌরভ গাঙ্গুলি, কিন্তু না, সেটা তোমাদের ইন্ডিয়ার, সেটা তোমাদের রয়েছে সৌরভ গাঙ্গুলি, কিন্তু যেখানে তোমাদের আইসিসির মেন সেটা হচ্ছে কিন্তু গ্রেগ বার্কলে, ঠিক আছে? Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, গেয়ারসেন কোন রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী? গেয়ারসেন কোন রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী? হরিয়ানা, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের Uttarakhand. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, বিশ্ব ক্ষুধা সূচকে বিশ্বের 107টি দেশের মধ্যে ভারতের স্থান কত? 84, 90, 94, 95। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, যেটা সঠিক উত্তর হবে 94। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ফটাফট একটা লাইক করে দিও, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর তোমাদের প্রাপ্ত স্কোর কত হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলিও, 42-এর মধ্যে তোমাদের কত প্রাপ্ত স্কোর হচ্ছে।
নিচের কোনটি ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র? ত্রিন্ডল, বারাক, মৈত্রী, সবকটি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ত্রিন্ডল, বারাক, মৈত্রী এর সবকটি কিন্তু ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, বিশ্বের বৃহত্তম সীমারেখাটি হলো ডুরান্ড লাইন, 49তম প্যারালাল, 38তম প্যারালাল, ম্যাকমোহন লাইন। খুবই গুরুত্বপূর্ণ, বিশ্বের বৃহত্তম সীমারেখাটি যেটা হলো তোমাদের কিন্তু 49তম parallel. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সাতপুরা পর্বতশ্রেণীটি কোন রাজ্যে রয়েছে? বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মহারাষ্ট্রে, ঠিক আছে, Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, গান্ধীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা, তাপ্তি, সবরমতী, মাহি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Sabarmati. Option C is the right answer. Next প্রশ্নটা অবশ্যই তোমরা দেখো কি বলা রয়েছে এখানে। নেক্সট প্রশ্নটা যেটা বলা রয়েছে, রাজস্থানের শুষ্ক হ্রদকে কি বলে? ধ্রিয়ান, ধান্ত, রন, তাল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ধান্ত। Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, দক্ষিণ ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? দোদাবেতা, কলসুবাই, আনাইমুদি, ধূপগড়। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Anamudi. Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোথায় অবস্থিত? খড়গপুর, গোরক্ষপুর, বারাণসী, কানপুর। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে যেটা, সেটা হবে কিন্তু Gorakhpur. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায়? গোরক্ষপুর, নিউ জলপাইগুড়ি, মালিগাঁও, কলকাতা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Gorakhpur. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, রৌরকেল্লা ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, ব্রাহ্মণী, মহানদী, সুবর্ণরেখা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Brahmani. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, হিন্দুস্থান শিপইয়ার্ড লিমিটেড কোথায় অবস্থিত? কোচি, বিশাখাপত্তনম, কান্ডালা, চেন্নাই। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু Visakhapatnam. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত কোথায় মিলিত রয়েছে? সাতপুরা, নীলগিরি, অযোধ্যা, এভারেস্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু তোমাদের নীলগিরি, ঠিক আছে, Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, নাগরিকতা অর্জনের জন্য কয়টি পদ্ধতি রয়েছে? 3টি, 4টি, 5টি, 6টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু 5টি, ঠিক আছে, Option C is the right answer. তারপরে নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া কত সালে সরকারি তালিকাভুক্ত হয়? 1947 সালে, 1948 সালে, 1950 সালে, 1956 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের 1947 সালে। 21 নম্বরের এ নম্বর অপশান তোমাদের 1947 সালে কিন্তু তোমাদের প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া। তো এটা ইংলিশে লেখা থাকতে পারে, ঠিক আছে, এখানে বাংলায় লেখা রয়েছে।
নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতীয় রেলের কতগুলি জোন রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ, ভারতীয় রেলে কতগুলি জোন রয়েছে? 14টি, 15টি, 18টি, 22টি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের 18টি। তারপরে নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, সত্যবিলোপ নীতি রদ করেছিলেন কে? Lord Bentinck, Lord Dalhousie, John Lawrence, Lord Canning. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Lord Canning. Option D is the right answer, Lord Canning. তারপর তোমরা দেখতে পাচ্ছ নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসরো কবে স্থাপিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তো সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। 1968 সালে 15ই আগস্ট, 1969 সালে 15ই আগস্ট, 1973 সালে 15ই আগস্ট, 1974 সালে 15ই আগস্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 1969 সালে 15ই August. Option B is the right answer. ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কতগুলি মূলনীতি আছে? 3টি, 4টি, 5টি, 6টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 4টি। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতা হলেন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা হলেন Lord Wellesley, William Jones, Jonathan Duncan, Rammohan Roy. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু Lord Wellesley. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, লৌহ রপ্তানির বন্দর বলা হয় কাকে? চেন্নাই বন্দরকে, কলকাতা বন্দরকে, মারমাগাঁও বন্দরকে, মুম্বাই বন্দরকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু লৌহ রপ্তানির বন্দর কিন্তু বলা হয় মারমাগাঁও বন্দরকে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের অর্থনীতি হলো উদারনৈতিক অর্থনীতি, সমাজতান্ত্রিক অর্থনীতি, মিশ্র অর্থনীতি, বিকেন্দ্রীয় অর্থনীতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মিশ্র অর্থনীতি। Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান ইকোনমি বইটির লেখককে? রমেশচন্দ্র দত্ত, মহাদেব গোবিন্দ রানাডে, নৌরোজি গোখলে। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু মহাদেব গোবিন্দ রানাডে, ইন্ডিয়ান ইকোনমি বইটির লেখক। পশ্চিমবঙ্গের কোন জেলায় ম্যাঙ্গানিজ পাওয়া যায়? পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, জলপাইগুড়ি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের কিন্তু Paschim Medinipur. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, পতঙ্গের উপর অধ্যয়ন হলো প্যালিওটোলজি, কার্টোগ্রাফি, অর্নিথোলজি, এন্টমোলজি। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, সায়েন্স থেকে খুবই গুরুত্বপূর্ণ। এন্টমোলজি হবে তোমাদের সঠিক উত্তর, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রথম প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান ছিলেন নেহেরু, সর্দার প্যাটেল, বি.আর. আম্বেদকর, বিনোবা ভাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু নেহেরু। প্রথম প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান ছিলেন নেহেরু, জওহরলাল নেহেরু। পাস্কাল কিসের একক? তো ঘনত্ব, সান্দ্রতা, চাপ, কার্য। তো পাস্কাল কিসের একক? সেটা হবে কিন্তু তোমাদের চাপের একক। Option C is the right answer.
আন্টার্কটিকায় ভারতের গবেষণা কেন্দ্রটি হলো কুমায়ুন, পরাক্রমী, শৈল, ভারতী। তো আন্টার্কটিকায় ভারতের গবেষণা কেন্দ্রটি হলো কিন্তু Bharati. Option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বিহার, ছত্তিশগড়, গুজরাট, মধ্যপ্রদেশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত সেটা হবে কিন্তু তোমাদের কিন্তু Madhya Pradesh. Option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে? Troposphere, stratosphere, mesosphere, ionosphere. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে? Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের পূর্ব উপকূলে একমাত্র প্রাকৃতিক বন্দর হলো হলদিয়া, কলকাতা, প্যারাদ্বীপ, বিশাখাপত্তনম। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু বিশাখাপত্তনম। ভারতের পূর্ব উপকূলের একমাত্র প্রাকৃতিক বন্দর হলো বিশাখাপত্তনম। তো একবারে ভিডিওটা দেখে যদি না মুখস্থ হয় তো সেক্ষেত্রে দুবার দেখে নাও, 100% তোমাদের মুখস্থ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের সহিত কোন রাজ্যের সর্বোচ্চ সীমারেখা রয়েছে? বিহার, ঝাড়খণ্ড, আসাম, সিকিম। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের সহিত কোন রাজ্যে সর্বোচ্চ সীমারেখা রয়েছে? ঝাড়খণ্ডে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভিটামিন ডি এর অভাবে কোন জনিত রোগ হয়? অ্যানামিয়া, স্কারবি, গলগণ্ড, রিকেটস। তো ভিটামিন ডি এর অভাবে তোমাদের কোন জনিত রোগ হয়? রিকেটস রোগ, ঠিক আছে? 4 নম্বর অপশানটা রাইট, রিকেটস। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কাদম্বরী রচয়িতা হলেন বানভট্ট, কলহন, কালিদাস, আর্যভট্ট। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু বানভট্ট। ওকে, কাদম্বরী রচয়িতা হলেন বানভট্ট। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, অলিম্পিক পতাকায় কয়টি রং আছে? 5টি, 6টি, 5টি, 4টি, 6টি, 7টি। তো আশা করি তোমরা উত্তরটা পারবে এই প্রশ্নের। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অলিম্পিক পতাকায় কয়টি রং আছে? 5টি রং রয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ম্যানোমিটার, কিমোগ্রাফ, ব্যারোমিটার, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের বায়ুর চাপ মাপা হয় কিন্তু ব্যারোমিটার দিয়ে। তো তার আগে তার ভিডিও তোমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে 42টা প্রশ্ন। তো তার জন্য বলছি তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আরও ভিডিও লিঙ্ক পাবে জিকের, সেগুলো ক্লাস ফলো করে নাও, সেখান থেকে কিন্তু কমন পাবে। ওকে, অবশ্যই 2005 সাল থেকে 2021 সালের যে ইতিহাস ভূগোলের ক্লাসটা রয়েছে সেটা অবশ্যই করো, যে কোনো চাকরির পরীক্ষায় কমন পাবে। তো সেই কারণে ক্লাসটা মিস করো না কেউ। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবেলা ঘন্টিটা অবশ্যই অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।